একদম মানে শোরুম এক হিসাবে মিনি স্টক রুমে নিয়ে আসছি, made in China.
Made in China.
G জি জি, এই যে মেড ইন চায়না।
এগুলো কি আপনি নিজেই চায়না থেকে নিয়ে আসছেন?
জি, এগুলা আমি নিজে নিয়ে আসছি। জি, 1 লাখ টাকার মাল কিনেন আপনি আমার কাছে 15,000 টাকা হলেও জিতবেন। এটা হচ্ছে 120 টাকা, আমি আপনারা দিচ্ছি আপনার 100 টাকা। আপনি পুরো মার্কেটে চলে 350 টাকা,
আর অর্থাৎ মার্কেটে 35 টাকা হলে আপনার কাছে 31 টাকা।
31 টাকা, 3 টাকা ধরে দিব, কোনো সমস্যা নেই।
আর মার্কেটে বিক্রি হচ্ছে কত?
মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 115 টাকা, 110 টাকা, 100।
10 টাকা কম পাবে পার প্যাকেটে।
জি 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 জি। আপনি যদি বলেন যে আমি কার্টুন খুলে খুলে দেখাবো, তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে আমাদের লোগো আছে, এই যে লোগোটা হচ্ছে আপনার BD Bangladesh S S Harun store.
Harun store, Harun store আবার টাঙ্কি হয়ে যাবে।
জি জি, এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস কেনা পড়ে, আবার আংটিও করা যায়। জি, এগুলো শুধু আংটিও পরা যায়, বাচ্চা কেনা পড়ে 1 টাকা জোড়া কেনা পড়ে, ডিজাইনে দেওয়া আছে, ঠিক আছে, ভালো লাভে সেল করতে পারে।
এগুলো কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে সেল করতে পারবেন না ভাই?
এগুলো আনকমন মাল, আনকমন হিসেবে। এখানে কিন্তু আবার দুলো দেওয়া আছে, যে সাথে দুলো দেওয়া আছে, জি কানের দুলো।
ও আচ্ছা আচ্ছা, কানে দুলো দেওয়া আছে।
এগুলো আছে আপনার 10 টাকা পিস কিনা পড়ে, এটা আছে আপনার মাত্র 5 টাকা পিস কিনা পড়ে, সম্ভব।
ঠিক আছে।
এই যে এমন ধরনের ধরেন আমাদের কাছে অনেক আইটেম আছে, যদি আমি ডিজাইন গুলো দেখাই অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই যে একটা কোয়ালিটি আছে, শুধু স্ক্রিন দিয়ে রাখেন, আপনি স্ক্রিন দিয়ে রাখলে দেখা গেছে আপনি আমাদের কাছে পাঠাতে পারবেন, পাঠালে আমরা দেখা গেছে মাল পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন। হুম, হ্যাঁ সুবিধা, এটাই সুবিধা হবে।
আর যদি যারা কন্ডিশনে নিতে চান বা যারা অনলাইনে নিতে চান, তারা একমাত্র একটা কথা বললো যে আপনারা শুধু 1000 টাকা অ্যাডভান্স দিবেন, আর 50,000 টাকা 1 লাখ টাকা পুনরায় আপনার মাল চলে যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের কানের টপ। কানের টপ যদি দেখাতে যাই তাহলে না হয় আপনার 50-60টা ডিজাইন আছে আমাদের কাছে, 50-60টা কোয়ালিটি আছে আমাদের কাছে।
ওকে ভাই,
এই যে যেমন ধরেন এই যে এই দুলগুলো দেখান, এগুলো হচ্ছে আপনার 25 টাকা জোড়া।
আচ্ছা। হুম হুম,
এগুলো সচরাচর সকল দোকানে পাবেন না, শুধু কাল আমার কাছে আছে।
25 টাকা জোড়া। আচ্ছা,
এই যে এগুলা, এইসব মালগুলো আছে 25 টাকা জোড়া কিনা পড়ে। এই যে এগুলা, এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেটের মাল আছে, আমরা ওইভাবে দিয়ে দিব।
হুম
শুধু স্ক্রিনশট দিয়ে আপনি রাখেন আর বলেন যে ভাই আপনি হারুন ভাই এই মালগুলো দিয়ে দেন আমাকে, আমি ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই।
হুম,
এই যে একদম একদম আনকমন আনকমন মাল আছে।
ঠিক আছে।
শুধু দুলের মাঝে এই কটা ডিজাইন দেখালাম, আরো ডিজাইন আছে। আর টপের মাঝে আপনার 50-60টা ডিজাইন আছে। এই যে এগুলো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন মাত্র 60 টাকা, সরি 6 টাকা জোড়া কিনা পড়ে, আপনি অনায়াসে 20 টাকা পিস বিক্রি করতে পারবেন, জোড়া বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, 20 টাকা সেল করা যাবে, সেল করা যাবে। ওকে। হুম হুম,
এই যে আরো ডিজাইন আছে, এই যে বললে আমরা এই যে এগুলা দিয়ে দেবো।
বাহ, গোলাপ ফুল।
এই যে যে গোলাপ ফুল, আরো অন্যান্য ডিজাইন আছে।
হুম, এগুলো কিন্তু এরকম কিনা পারে আপনারা 15-20 টাকা সেল করলে।
জি জি, এগুলো এরকম কিনা পড়ে। এরপরে আরো ছোটোর মাঝে আরো আইটেম আছে, এই যে ছোটোর মাঝে অনেক ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনার আইটেমগুলো গ্রামে মফস্বলে বিক্রি হয়, মেলাতে বেশি বিক্রি হয় ভাই।
জি, এই যে এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, জি আংটি, এই যে এগুলো বহু ডিজাইন আছে, এগুলো বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
এই দেখেন। ওকে, তারপরে হুম,
এরপরে এই আংটিগুলো দেখতে পারেন, এই যে এগুলা, এই আংটিগুলো নিতে পারেন, এই যে এগুলা, এগুলো
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, সমস্যা নেই।
হচ্ছে আপনার এই যে এগুলো 10 টাকা পিস কেনা পড়ে, 10 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটাও 10 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো 10 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো 10 টাকা পিস কেনা পড়ে।
হুম হুম হুম, ওকে।
শুধু স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাই হারুন ভাই আপনি আমাকে এই মালগুলো দিয়ে দেন, আমি দিয়ে দেবো।
5,000 টাকার মাল দেন, 10,000 টাকার মাল দেন, সেভাবে পেয়ে যাবেন।
জি জি জি, 10,000 দিয়ে দেবো, সমস্যা নেই। আর আপনি আনইজি ফিল করবেন, আপনি 20,000 টাকার মাল নেবেন, আপনি মনের মাঝে এটা আনবেন না যে আপনি ছোট একটা কাস্টমার।
আচ্ছা আচ্ছা
না ভাই, এটা ছোট কাস্টমার না, আপনি 20,000 টাকা আপনার কাছে 20 লাখ টাকার সমান।
আচ্ছা, ইয়েস,
আপনি আমাকে ফোন দিবেন বা আপনি এসে নেবেন, কোনো সমস্যা না। আপনি 20,000 টাকার মাল নেন, আপনি নেন, কোনো সমস্যা না। আপনি মনকে ছোট না করে মনকে বড় করে আপনি হারুন ভাইকে বলেন যে হারুন ভাই আপনি আমাকে 20,000 টাকার মাল দেন, কিভাবে দিবেন না দেন আপনার উপরে ছেড়ে দিলাম, আমি আপনার মাল পাঠাই দিব, কোনো সমস্যা নেই। শুধু 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 20,000 টাকার মাল আপনার ঘরে পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স হারুন স্টোর।
আচ্ছা,
আর এই দোকানটা হচ্ছে আপনার ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা। আর লোকেশনটা হচ্ছে আপনার শাহী মসজিদের পাশ দিয়ে একটা গলি আছে, গলি দিয়ে বরাবর সোজা আসলে মসজিদে ঢুকার মতো একটা গেট আছে। এই গেট দিয়ে বরাবর নিচে নামলে নিচে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামে আসবেন, বরাবর করে আমার দোকানের লোকেশন দেওয়া আছে।
আপনি ঢাকা চক বাজার, মানে ঢাকা আসবেন, চক বাজার আসবেন, যেভাবে আসতে পারেন, গুলিস্তান দিয়ে আসতে পারেন, আবার আসতে পারেন আপনার নিউ মার্কেট দিয়ে আসতে পারেন।
জি
গুলিস্তান দিয়ে আসা সহজ, গুলিস্তানে লেগুনা রয়েছে, লেগুনা দিয়ে 20 টাকা দিয়ে চলে আসেন চকবাজার।
জি
চকবাজারে শাহী মসজিদ 2 নম্বর গেট খুব বেশি পপুলার একটা গেট, 2 নম্বর গেট দিয়ে সোজা চলে আসবেন।
জি জি জি। আর 2 নম্বর গেট না হোক 1 নম্বর গেট হোক, বা মূলত ধরেন চকবাজার আইসা ফোন দিলে হবে, আমরা বলে দেবো। স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে, নাম্বার তো থাকবেই না, আর নাম্বারে যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কথা। আমরা আপনি চকবাজার যে কোনো জায়গা থাকেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো প্রয়োজনে, সমস্যা নেই।
ইনশাল্লাহ পুরা ভাই, অনেকেই আপনার দোকান সবচেয়ে বেশি পছন্দ করে কি আন্ডারগ্রাউন্ডের দোকান। আপনি এর আগে বলেছিলেন রবিউল ভাই, আন্ডারগ্রাউন্ডের দোকান আমি খরচটা কিছুটা কমাইছি, খরচটা দোকান ভাড়া, স্টাফ ভাড়া সব কমানোর কারণে রেটটা একটু কমাই দিতে পারে, এটা কি সত্য নাকি বলেন তো?
জি জি, এটা সত্য ভাই, এটা সত্য। আর প্লাস আরেকটা কথা হচ্ছে যে আপনাদের যে একটা সুবিধা হবে, এটা হচ্ছে যে আমরা আপনারা অন্য অন্য দোকান থেকে মাল কেনাকাটা করে এসে দেখা গেছে আপনি একটা পেডি করবেন বা একটা কার্টুন করবেন, দেখা গেছে আমাদের এখানে এনে আপনি সবকিছু রাখতে পারবেন।
হুম
যেখানে আমাদের একটা স্পেস আছে, জি আমাদের স্পেস আছে, এদিকে আছে ওদিকে আছে, দুই পাশে স্পেস আছে।
স্পেস আছে, অনেক স্পেস আছে দেখেন।
তো এই স্পেস অনুযায়ী দেখা গেছে আপনারা সহযোগিতা করতে পারবে এতটুকু যে উপকৃত যদি আপনি থাকেন, দেখা গেছে আমরাও উপকৃত, আপনি উপকৃত হওয়া মানে আমরাও উপকৃত, ঠিক আছে না?
ওকে ভাই, ওকে। আর ভাই আপনাদের
এখন আপনি যদি আমার ভাই হন, দেখা গেছে আমি আপনার জন্য ভাই হতে পারো হব।
ইনশাল্লাহ আপনাকে আপনাদের সুবিধাতে ভাই প্রত্যেকটা রেট বলে দিবে, আইডিয়া দিবে, মাল দেখাবে, আপনারা পুরো ভিডিও দেখবেন।
জি
ভিডিও একটু বড় হলেও পুরো দেখলে আইডিয়া পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি, যে এগুলা বহুত ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস। এটা হচ্ছে মাত্র মাত্র 10 টাকা পিস, এগুলো 10 টাকা পিস।
10 টাকা পিস।
হয়, এগুলো ডিজাইন আছে, এই যে এগুলো ডিজাইন আছে, বহু ডিজাইন, কালারে কালার আছে। আমরা বললে এই যে এগুলা এগুলা এগুলা। আর এরপর আছে আপনার ব্যাসলাইট, এই যে ব্যাসলাইটের মাঝে অনেক কালার আছে। এগুলো হচ্ছে 10 টাকা পিস কিনা পড়ে, এটা পড়ে 18 টাকা পিস, 16 টাকা পিস। এই যে এগুলো আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে খুলে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, নাহলে অনেকে বুঝতে পারে না যে এই যে এগুলো হচ্ছে ব্যাসলাইট।
এই সুন্দর তো ভাই।
ব্যাসলাইট, যে এগুলো কালারে কালার আছে, এগুলো আপনি 50 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারেন।
কিনা পরে কত টাকা, বিক্রয় কত টাকা?
এগুলো কাঁচ মতির পাতা, এগুলো হচ্ছে আপনার মাত্র 16 টাকা পিস, মাত্র 16 টাকা পিস, মাত্র 16 টাকা কিনে আপনি 20 টাকা 50 টাকা অনায়াসে বেচতে পারেন, সমস্যা নেই।
আপনারা দিচ্ছেন কত টাকা? 16 টাকা পিস। ওকে। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আমাদের কাছে এই আরেকটা ডিজাইন, এটা আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
ওকে, ঠিক আছে।
এরপরে হচ্ছে আপনার এই যে এটা জেন্টস লেডিস সবাই, জেন্টস সবাই ব্যবহার করে।
ও আচ্ছা, ছেলে মেয়ে দুজনই বার করে।
এটা হচ্ছে যে ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার এই যে এটা কালো ব্যাচ বলে আর কি, এটার কালো ব্যাচ, এটা এখন বর্তমানে ভাইরাল অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো 10 টাকা পিস কেনা পড়ে, আপনি চাইলে নিতে পারেন।
ওকে।
এই যে এই প্রিন্টটা আছে আমাদের কাছে, এই যে এটা, এগুলো হচ্ছে আপনার শাড়ি ব্লুজ, এগুলো শাড়ি ব্লুজ, এগুলো 40 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে কানের টপটা আছে, এই যে টপ 40 টাকা জোড়া, মাত্র মাত্র 40 টাকা জোড়া। এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে।
এরপরে আসেন আপনি এই যে কানের দুল, এই যে পিনের মাঝে আরেকটা মাল আছে, এই যে এগুলো একদম অনেক আগের মাল হলো চলে, রানিং মাল, একদম একদম রানিং মাল।
এগুলো শীতে ভালো চলে।
আর আপনি যদি অনলাইনে মাল নিতে চান তাহলে আপনি এসে দেখে শুনেও নিতে পারেন, যদি অনলাইনেও নেন কোনো সমস্যা নেই, আপনারা আমরা রানিং মালগুলো দেবো।
হ্যাঁ, যেমন চলে সবসময়
আর আরেকটা কথা হচ্ছে যে ভাই আমি সুন্নতি ভাবে ব্যবসা করার চিন্তা করতেছি যে কি এটাই, যে আপনি যদি মাল নেওয়ার পর যদি আপনি যদি ভাই চলতেছে না বা আপনি একদম নিয়ে আসবেন, কোনো সমস্যা না, আপনারা আমি চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
জি আইটেম। ওকে, ঠিক আছে ভাই, তারপরে
যে সেই ক্ষেত্রে আমি একদম মানে খুশি আছি। যদি আপনি একটা মাল রিটার্ন আনেন তাও আমি কোনো মন খারাপ করবো না যে না আপনি কেন মালটা নিয়ে আসছেন, এটা কোনো কথা বলবো না, দুই নম্বরে কথা বলবো না যে না আপনি কেন নিয়ে আসছেন বা কিছু, এই ধরনের কোনো কথা হবে না।
ওকে। আচ্ছা,
আপনি শুধু কাল নিয়ে আসবেন আর আমি চেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো, এটা হচ্ছে কথা।
এগুলো কত করে পড়ে ভাই? ঠিক আছে ভাই,
এগুলো হচ্ছে বিভিন্ন রেটের মাল আছে, আপনার 25 টাকা জোড়া আছে, 22 টাকা জোড়া আছে, 23 টাকা জোড়া আছে, আবার এগুলোর মাঝে 10 টাকা জোড়ারও মাল আছে, 12 টাকা জোড়ারও মাল আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
ওকে।
এই যে আমাদের কাছে এই মালটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজিক ব্রেসলেট বলে আর কি, এই যে ম্যাজিক ব্রেসলেট, জি এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস কেনা পড়ে, আবার আংটিও করা যায়, জি এগুলো শুধু আংটিও পরা যায়, বাচ্চারা এগুলো দিয়ে খেলাধুলা করবে, অনেক আনন্দ পাবে।
বাহ, হাই হাই, আবার তো আংটি হয়ে যাবে। 10 টাকা পিস।
10 টাকা পিস কেনা পড়ে আপনি অনায়াসে 20-30 টাকা আনকমন হিসাবে, মানে আনকমন হিসাবে 30 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব, জি অনায়াসে বিক্রি করা সম্ভব।
এই আইটেম আমি আপনার কাছে আর কোথাও মেলাতে ভালো চলে ভাই।
আপনি চাইলে এটা দিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
তো এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো চিরুনি, এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস কেনা পড়ে। এরপরে হচ্ছে আপনার ব্রেসলাইট, এই যে এগুলো ব্রেসলাইট আছে আপনার 25 টাকা পিস কেনা পড়ে।
হুম,
এগুলোর মাঝে আরো কম রেটের, এই যে এগুলো হচ্ছে কম রেটের মাল আছে, আবার 12 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো 12 টাকা পিস কেনা পড়ে, আরো ডিজাইন আছে, এই যে এগুলো 12 টাকা পিস কেনা পড়ে, 20 টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এমন করে ধরেন আমাদের কাছে ব্রেসলাইট অনেক আইটেম আছে। এই যে এই ক্লিপ গুলো দেখান, এটা হচ্ছে আপনার মোটা ক্লিপ, এগুলো 20 টাকা পাতা, এটা 30 টাকা পাতা, অনলি 30 টাকা পাতা। এই যে এগুলো চাইলে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
এরপরে এই যে এটা হচ্ছে লাভজনক ব্যবসা একটা ভাই, এটা কেমন, এই যে এটা হচ্ছে আপনার 70 টাকা কিনে 400 টাকা বিক্রি করতে পারবেন, একদম কম্বলসারি।
হুম, 70 টাকা কিনে 400 টাকা বিক্রি।
আপনি যদি 10 টাকাও বিক্রি করেন, এটা 20 টাকা করে বিক্রি হয়, কিন্তু দেখা যাচ্ছে আপনি 10 টাকা করে আমি ধরতেছি, দেখা যাচ্ছে তারপর 400 টাকা বিক্রি হবে, তার মানে আমার কত লাভ হচ্ছে।
ওকে,
আবার এটা হচ্ছে আপনার 96 পিসের দাম মাত্র 240 টাকা, মানে আপনার 2 টাকা সামথিং কিনা পড়তেছে, তাহলে আপনার কত টাকা লাভ, 200 টাকা, 240 টাকা পুঁজি খাটায় যদি আপনি 2000 টাকা লাভ করতে পারেন তাহলে আর কি লাগে ভাই।
40 টাকা। আচ্ছা লাগে। ওকে ভাই, কসমেটিকের ব্যবসা করে কেউ ছাড়ে না ভাই।
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই এই ব্যবসা ছাড়ে না, ছাড়ে না। আর ব্যবসা যদি যারা বুঝে শুনে করতে পারে, একদম কম্পালসারি একদম সুন্দরভাবে একটা ব্যবসা একটা প্রতিষ্ঠান চালানো বহুত সহজ, বুঝতে পারছেন?
তারপরে দেখেন ভাই,
জি। এরপরে হচ্ছে আপনার এই যে এই রাবার গুলো দেখতে পারেন, এই যে এগুলো 5 টাকা পিস কেনা পড়ে, এই যে এগুলো 5 টাকা পিস কেনা পড়ে, একদম রেট একদম আমি বলবো জি এগুলো 5 টাকা পিস কেনা পড়ে।
এখানে মূলত 4 টাকা 5 টাকা 6 টাকা রেট আছে।
এগুলোর মাঝে আমাদের কাছে 10-20টা ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো আছে আবার 10 টাকা পিস কেনা পড়ে, এটা আছে 12 টাকা পিস কেনা পড়ে। এগুলো শুধু কাল এই যে এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো এটা আছে আবার 20 টাকা পিস। এগুলো মালটা খুব চলে, এগুলো দেখতে নতুন ডিজাইন আর কি, এগুলো হচ্ছে নতুন ডিজাইন।
20 টাকা পিস। নতুন বউ ক্লিপ করে। হ্যাঁ আচ্ছা
জি, এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস কেনা পড়ে।
ওকে।
এগুলো আছে আবার 12 টাকা পিস কেনা পড়ে, এটা আছে আবার 18 টাকা পিস কেনা পড়ে, এটা আছে আপনার 12 টাকা সেট কেনা পড়ে, এটা আছে আবার 13 টাকা সেট কিনা পড়ে।
হুম হুম ওকে।
এই যে এগুলো আছে 6 টাকা পিস কেনা পড়ে। এই মালটা আছে আপনার 40 টাকা পিস কেনা পড়ে। এই যে 40 টাকা পিস, এটা হচ্ছে আপনার মখমল কাপড়ের খোপা, যে এগুলো কাঞ্চি হিসাবে ব্যবহার করে অনেকে অনেকে অনেক ইয়ে করে ব্যবহার করতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
জি, এই এমন ধরনের ধরেন এখানে অনেক ধরনের ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলো আছে আপনার নিউ নিউ কালেকশন আছে আমাদের কাছে। এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো অনেক ডিজাইন আছে। এই যে এটা আছে, এই যে এগুলো আছে। আসলে রাবারের মাঝে দেখতেছেন যে আপনি অনেক অনেক কালেকশন।
অনেক কালেকশন। সত্য কথা বলতে দোকান দেখেন আপনারা, দোকানে অনেক কালেকশন আছে, ভিডিও হয়ে যাবে 20-30 মিনিট দেখা গেল সেটা।
জি, সকল কালেকশন গুলো দেখাতে গেলে আসলে আমাদের জি জি আমাদের এই যে এই মালগুলো দেখান, এগুলো 4 টাকা পিস মাত্র, অনলি 4 টাকা।
হুম
কালারে কালারে আছে, এই যে এগুলো কালারে কালারে আছে, 50 টাকা ডজন মাত্র, মাত্র 50 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে,
আপনি চাইলে ভিডিও কলে নেন আর আইসে নেন, যাই নেন, রেট ঠিক থাকবে।
ঠিক থাকবে
আপনি ভিডিও কলে যেটা দেখতেছেন, ভিডিওতে যেটা দেখতেছেন বা আমি মুখ দিয়ে যেটা বাইর করতেছে, যদি আমার যদি এটা ভুল ভ্রান্তি হয়ে থাকে যে না বা আপনি রেট বেশি ধরতেছেন ভাই, ভাই আমি সাথে সাথে রেট আপনার অ্যাক্সেস করে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
ভাই। ওকে ভাই,
কারণ হচ্ছে যে ভাই এটা মুখের কথা, মুখের জবান, ঠিক আছে না?
ও মাল কিন্তু অনেক আছে ভাই, আপনি আসেন দেখে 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 মাল নেবেন ইনশাল্লাহ।
আর জি আমি কথা হচ্ছে যে মুখে যেটা বলবো ওটাই রাইট হবে, আর আনরাইট হবে না।
দেখেন ভাই, তারপরে কি দেখাবেন?
আমার কথা হচ্ছে যে একটাই সলিউশন, যে আপনি সততা বজায় রাখি আমি ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে
এটা হচ্ছে এই যে নিত্য নতুন এই মালটা দেখেন, এই যে বক্সের পিন, এক বক্সে 50 পিস করে আছে, আপনার 320 টাকা বক্স।
ও আচ্ছা ওকে,
এই এক বক্সের দাম 320, মানে 12 টাকা বক্স কেনা পড়ে, আপনি চাইলে 20 টাকাও বেচতে পারেন। এক একটা বক্সের ভিতরে 50 পিস করে আছে কিন্তু এটা। এগুলো আছে 1 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, ও
এই যে এগুলো আছে আপনার এই যে বড় প্যাকেটের মাল আছে, 1 টাকা সামথিং কিনা পড়ে মাত্র।
হুম হুম 10 টাকা বেশি।
আপনি চাইলে ওইভাবে 5 টাকা পিস বিক্রি করেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা
60 টাকা লাভ হচ্ছে বা 3 টাকা লাভ হচ্ছে, আপনি খরচ বাদ দিয়ে। এই যেগুলো 60 টাকা পিস কিনা পড়ে, এগুলো 60 টাকা পিস কিনা পড়ে।
হুম
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা দুল, কানের দুল আছে, সুতে আছে, বা এই যে নাকের রিং আছে, এই যে এগুলা নথ আছে, এই যে আমাদের কাছে নথ আছে, এগুলো আছে আপনার 1 টাকা জোড়া কেনা পড়ে, 1 টাকা জোড়া কেনা পড়ে।
কাঁকড়া দেখেন। হুম এগুলো কিন্তু 20 কয় জোড়া আছে ভাই?
জি ভাই রবিউল ভাই, একটা কথা হচ্ছে যে অনেকে অনেক ভিডিওতে কিন্তু একদম কম রেট দিয়ে শুরু করে, যাতে ভিডিওটা ভাইরাল হয় বা ভিডিওটা একটু আকর্ষণীয় হয়, ঠিক আছে না?
কয় জোড়া আছে ভাই? আকর্ষণীয় ভাই।
তো আমার কথা হচ্ছে যে ভাই প্রথমে একটা দুইটা দেখে যে আপনি ভিডিও দেখে আপনি চলে আসবেন তা না, আপনি সবগুলো মাল নির্ণয় যাচাই করে আপনি আসেন।
পুরোটা দেখেন, এটা আইডিয়া 2-5 দিন তো দেখবেন।
আমার 10টা আইটেম যাচাই করে আপনি আসেন, কোনো সমস্যা না। আমি কিভাবে রেট বলতেছি এটা দেখেন, এটা হচ্ছে কথা। একটা দুইটা যাচাই করে আপনি আসার দরকার নেই, আপনি 10টা আইটেম যাচাই করে আপনি আমার কাছে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসাটা কেমন হবে।
এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 1 টাকা পিস কেনা পড়ে, 1 টাকা পিস কেনা পড়ে।
1 টাকা পিস না।
এখানে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, এই যেগুলো সব 1 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা,
এগুলো আছে আপনার 10 টাকা পিস কিনা, আপনি 20 টাকা অনায়াসে বেচা যায়। এগুলো আছে আপনার 20 টাকা পিস কিনা, আপনি দেখা যাচ্ছে 40-50 টাকা অনায়াসে বেচতে পারবেন।
কত?
এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার 10 টাকা জোড়া কিনা পড়ে।
হুম হুম
এরপরে এই যে এগুলো কোমর পিস আছে আমাদের কাছে, কোমর পিস হচ্ছে আপনার 70 টাকা পিস মাত্র, মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস।
এই যে কোমর পিস, ঠিক আছে, 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 150 টাকা সেল করা যায়।
এগুলোর মাঝে আরো ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম,
এরপরে হচ্ছে আপনার ব্যান্ডের আইটেমের মাঝে গেলে এই যে দেখেন, এই যে ব্যান্ডের আইটেম আমাদের কাছে, এই যে এগুলো আমাদের 5 টাকা থেকে শুরু করে আপনি 5 টাকা, 60 টাকা, 3 টাকা, 10 টাকা, এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে।
একটু ভালো আইটেম দেখেন। হ্যাঁ, অনেক আছে দেখেন। হুম হুম, আচ্ছা
আসলে খুলে দেখালে তো দেখাচ্ছে
ভাই, হারুন ভাই, আপনার কাছে বেশিরভাগ মেলার আইটেম বেশি দেখছি, মেলায় বা গ্রামগঞ্জে, শহরে সব স্থানে।
এই যে জি মেলা মেলা বলেন, একদম গ্রামগঞ্জে শহর আইটেম সব আছে, দামি কম দামি একদম এভরিথিং অল ইন অল, এক কথায় শেষ।
ইয়েস, হুম হুম হুম,
জি আপনি দামি চাইলে দামি নিতে পারেন, কম দামি চাইলে কম দামি নিতে পারেন।
এই দেখেন, এগুলো পেয়ে যাবেন,
মেলা যদি করেন মেলাও করতে পারেন, হকারি করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই।
করতে পারবেন। ইয়েস,
আপনি আমাদের কাছে সব ধরনের মাল পাবেন, মানে 10 টাকা থেকে শুরু করে 20 টাকার আইটেম, 10 টাকার আইটেম, 50 টাকা, 100 টাকা, দোকানদারের একদম সব ধরনের আইটেম পাবেন A to Z। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে বেবি, এগুলো হচ্ছে বেবি, এগুলো 60 টাকা পিস কিনা পড়ে, 15 টাকা পিস কিনা পড়ে।
হুম
এগুলো আছে, এই যে এগুলো, এই যে এই মালটা দেখেন, এই যে এগুলো হচ্ছে আনকমন মাল, এই যে এগুলো হচ্ছে আনকমন মাল, এগুলো বেনি বলে আর কি, এটারে বেনি, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো অনলাইন বেবি, অনলাইনের মাল, অনলাইনে চলে আর কি।
হুম, এটা তো সুন্দর আইটেম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো চলে ভাই।
এই যে এগুলো কাঁকড়া, যে এগুলো কাঁকড়া আইটেম আছে, কাঁকড়া আইটেম আমাদের কাছে 2 টাকা 1 টাকা থেকে শুরু করে অনেক ধরনের আইটেম আছে।
চায়না কাঁকড়া, কাঁকড়া।
এই যে এই মালটা আছে, এই যে এই মালটা আছে, এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, 3 টাকা পিসের মতো পড়ে আর কি।
ওকে। হুম,
যে এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো ডিজাইনে ডিজাইন আছে, যে এগুলো ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ জি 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 সাজাবে।
ও আচ্ছা, চুলের ভিতরে এভাবে সাজাবে আর কি।
যে এগুলো বেনি সিস্টেম আর কি, এগুলো ডিজাইনে ডিজাইনে দেওয়া আছে, ঠিক আছে, ভালো লাভে সেল করতে পারে।
চমৎকার। হুম, এগুলো কিন্তু ভালোভাবে সেল করতে পারবেন না ভাই?
এগুলো আনকমন মাল, আনকমন হিসেবে এখানে কিন্তু আবার দুলো দেওয়া আছে, যে সাথে দুলো দেওয়া আছে, জি কানের দুলো দেওয়া আছে, জি এগুলো যারা বুঝবে তারাই কিনবে।
ও আচ্ছা আচ্ছা, কানে দুলো দেওয়া আছে। ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এখানে আরো এই যে দামি দামি এই যে এই আইটেম গুলো আছে, জি জি আমাদের কাছে স্টোনের মালও আছে, এই যে এগুলো আমি বললাম তো একটু আগে যে সব ধরনের মালে পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
পাথরের কাঁকড়া দেওয়া আছে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তার
আপনি চাইলে কিন্তু দেখা যাচ্ছে আসলে আপনি বুঝতে পারবেন যে আমার দোকানে কত টাকার মাল হবে। আর আপনি একটা একটা দুইটা করে মাল নিলে দেখা যাচ্ছে 70-80 টাকা অনায়াসে হয়ে যাবে, 70-80 হাজার টাকা অনায়াসে হয়ে যাবে, সমস্যা।
মাল হয়ে গেছে। ইয়েস, তারপরে দেখেন, হ্যাঁ,
এই যে এই কম্বোটা নেন, এটা হচ্ছে আপনার 50 টাকা সেট কিনে পড়বে, 50 টাকা সেট কিনে পড়বে, আপনি অনায়াসে 100 টাকা সেট বিক্রি করতে পারবেন।
পুরা সেট 50 টাকা। আচ্ছা আচ্ছা, 100 টাকা সেল করতে।
যে এখানে আরো কালার আছে এগুলোর মধ্যে, এই যে এগুলো কালার আছে, এই যে এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো দেশি হয় না।
ওকে, ও আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চায়না দেখেন,
এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে, যে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ 960 টাকা ডজন।
কম্বো, চশমার কম্বো।
এই যে এগুলো 960 80 টাকা সেট কিনা পড়ে আর কি, আপনি 150 250 টাকা 150 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, 60 টাকা ডজন।
তো এখন হয়তো দেখা গেছে, এখন হয়তো একটু রেট কমার কারণে হয়তো দেখা গেছে একটু লাভ কম হয়।
আচ্ছা আচ্ছা, একটু লাভ কম পড়বে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দেখেন ভাই,
এই যে আমাদের কাছে এই যে এখানে দেখেন, এখানে হিউজফুল কালেকশন, এগুলা সব কাঁকড়ার আইটেম।
অনেক কালেকশন ভাই আসলে।
আমাদের কাছে একদম 1 টাকা থেকে শুরু করে কাঁকড়ার জগতে 1 টাকা থেকে শুরু করে সকল ধরনের মাল আছে।
হুম হুম হুম।
এই যে এটাগুলো হচ্ছে আপনার 12 টাকা পিস কিনা পড়ে অনলি, 30 টাকা 40 টাকা অনায়াসে সেল করা যাবে।
এক কাঁকড়া কত টাকা দাম ভাই? এগুলো তো 30 টাকা সেল করা যাবে।
এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো আর কি।
তারপরে ইচ্ছে কমের ভিতরে
এগুলো হচ্ছে আবার 5 টাকা সামথিং পড়ে, 70 টাকা ডজন।
5 টাকা সামথিং।
এই যে এগুলো আছে আপনার এই যে 13 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা,
এগুলো আছে আপনার 10 টাকা পিস কিনা পড়ে। এটা আছে আপনার মাত্র 5 টাকা পিস কিনা পড়ে। এটা আছে 60 টাকা পিস কিনা পড়ে, 60 টাকা কিনা পড়ে।
4 টাকা পার পিস কিনা পড়বে।
বগর ঠোঁট মাত্র 60 টাকা পিস কিনা পড়ে, 60 টাকা সামথিং কিনা পড়ে।
ওকে, আচ্ছা,
এই যে এগুলো আছে, এই যে কাঠ গোলাপ, এটা হচ্ছে আপনার মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে।
হুম হুম, আচ্ছা,
এটা আছে মাত্র 200 টাকা ডজন, 16 টাকা পিস কিনা পড়ে।
হুম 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 হুম,
এগুলো আছে 15 টাকা পিস কিনা পড়ে।
ওকে,
এটা আছে হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে 15 টাকা পিস কিনা পড়ে। এগুলো আছে আপনার 14 টাকা পিস কিনা পড়ে। এমন করে ধরেন আমাদের কাছে অনেক আইটেম আছে, একদম কম্বো থেকে ধরে শুরু করে অনেক আইটেম আছে। এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে আপনার 50 টাকা, এটা আছে 240 টাকা। এগুলো আছে বগর ঠোঁট। এই যে আরেকটা আছে আনকমন মাল, এটা হচ্ছে 150 টাকা ডজন, 12 টাকা পিস কিনা পড়ে।
ওকে,
এই আমাদের এই যে ধরেন এগুলো 70 টাকা ডজন। এই যে এগুলো আছে 5 টাকা সামথিং পড়ে। এই যে এগুলো আছে 10 টাকা পিস কিনা পড়ে। এটা আছে 20 টাকা পিস কিনা পড়ে।
হুম হুম হুম, ওকে,
এই যে কাঠ গোলাপটা আছে, এগুলো আছে 18 টাকা পিস কিনা পড়ে। এই যে সাবের রিং আছে, এই যে সাবের রিং।
হুম হুম, বাহ সুন্দর তো,
জি আমাদের কাছে একদম মানে ওই বললাম তো যে একটু আগে তো বললাম যে আমাদের কাছে ইনশাল্লাহ সকল ধরনের আইটেম পাবেন, আইটেম না যে তা না, সকল ধরনের আইটেম পাবেন।
সব পাবেন। চিরুনি
চিরুনি আছে, জি 2 টাকা থেকে শুরু করে আমাদের চিরুনি 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা পিসের মাল চিরুনি আছে।
2 টাকা চিরুনি। ওকে, চিরুনি,
জি এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে 12 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা,
এটা আছে আপনার 12 টাকা পিস কিনা পড়ে।
হুম হুম,
এই যে কলি কাঁকড়া, এই যে কলি কাঁকড়ার মাঝে আমাদের কাছে এই যে অনেক ধরনের আইটেম আছে।
এটা কিন্তু খুব ভাইরাল ভাই।
কলি কাঁকড়ার মাঝে আমাদের কাছে কালারও আছে অনেক, আইটেমও আছে অনেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
জি এই যে এগুলো চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে আরেকটা পজা কাঁকড়া, এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 10 টাকা পিস কিনা পড়ে।
এটা ভালো।
এই যে এগুলো 10 টাকা পিস, এগুলো আছে 240 টাকা ডজন, 20 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে।
এই যে এগুলো 12 টাকা পিস কিনা পড়ে। এমন করে ধরেন এই যে এগুলো সব ভিডিও তো আর ভাই একসাথে সবাই দেখতে পারবে না, আবার সবগুলো ধৈর্য সহকারে দেখবো না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ভিডিও দেখে না ভাই।
<laughs> জি জি জি।
আচ্ছা, এগুলো কত করে
তো সেক্ষেত্রে না, তারপরে মালের আইটেম অনুযায়ী ভাই দেখাইতে হয়, কিছু করার নাই।
দেখাতে হয়?
এখন কথা যে মাল যদি নাই দেখায় তাহলে বুঝবো কি হচ্ছে কি মাল আছে।
হ্যাঁ, কি আইটেম আছে?
জি জি এগুলো হচ্ছে আপনার এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে।
ইয়েস, এগুলো শীতের আইটেম ভালো চলবে, 3 টাকা সামথিং।
জি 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 এগুলো হচ্ছে আপনার জরি কাঁকড়া, এই যে জরি দামে কম দামে সকল ধরনের মাল আছে।
আর এগুলো জরি কাঁকড়া ভালো চলে ভাই।
আমি একটু আগে সব বললাম, আপনারা আসলে বুঝতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে নিলেও বুঝতে পারবেন যে আমার কাছে কি কি আইটেম আছে।
হুম,
এই যে এগুলো সব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা আছে অনলাইন ভাইরাল কালেকশন, এই যে এটা হচ্ছে আপনার 10 টাকা পিস কিনা পড়ে, মাত্র 70-80 টাকা পিস অনায়াসে বিক্রি করা সম্ভব।
বাহ চমৎকার তো।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো খোপার মাঝে দেয় আর কি, এই যে পিছনে খোপার মাঝে দিয়ে দেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার, জি এগুলো মাত্র 10 টাকা পিস কিনা পড়ে।
বাহ সুন্দর।
যে বুঝবে সে কিনবে, আর যে বুঝবে সে ব্যবসা করতে পারবে এই ব্যবসাটা।
হুম হুম, এই আইটেম।
ঠিক আছে, এগুলো 10 টাকা পিস কেনা পড়ে। এরপরে এই যে আমাদের কাছে দামি চিরুনি আছে, এগুলো 13 টাকা পিস কেনা পড়ে। এই যে এরপরে হচ্ছে আপনার এই যে রাবার, রাবার 3 টাকা সেট কিনা পড়ে আপনার 3 টাকা সামথিং, এগুলো আছে 12 টাকা পিস।
হুম
এই যে লিপ ব্লুজ আছে আপনার 12 টাকা পিস মাত্র। এই যে আমাদের কাছে এই যে এই রিং কাঁকড়াটাও আছে, এই যে এগুলো হচ্ছে 80 পয়সা পিস মাত্র, 80 পয়সা, 80 পয়সা পিস মাত্র।
হুম হুম 80 পয়সা পিস পড়ে। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে এইসব কম্বো প্যাকেজ গুলো নিতে পারবেন।
হুম
এগুলো হচ্ছে আপনার, এগুলো আপনার 960 টাকা, 80 টাকা পড়ে পিস, 80 টাকা সেট কিনা পড়ে। এই যে এই স্টার বেবিটা দেখেন, এগুলো একদম মানে মার্কেট পুরো পুরো থই থই হয়ে গেছে, কিন্তু মাল নাই, মাল মার্কেটের শেষ। কিন্তু এখন আবার মার্কেটে আসছে, আপনি চাইলে আপনি নিতে পারবেন আমাদের কাছে, গুরুশো গুরুশো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও বাবা, আসতেছে। ওকে ভাই,
এখানে গুরুশো গুরুশো দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা গুরুশো গুরুশো চাইলে কার্টনও নিতে পারবেন আমার থেকে। আমি ইনশাল্লাহ এটার ইম্পোর্টার, আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, তারপরে
আর এখানে আরো কিছু আইটেম আছে, এই যে এখানে অনেক ধরনের বেবি আছে, এই যে বেবিগুলো দেখালে বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। হুম
এই যে এগুলো অনেক ধরনের ডিজাইন আছে, এই যে এখানে অনেক কালার আছে, এই যে এখানে একটা একটা করে এই যে ইয়ে করলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কত আইটেম আছে।
আইটেমের অভাব নাই ভাই, দেখেন।
এই যে একটা একটা করে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন আর আমরা মাল দিয়ে দিব, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
জি আমাদের আসলে জি এই যে এইগুলো হচ্ছে কথা, এই যে এগুলো এই যে দেখছেন আমাদের <laughs> জি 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 এগুলো নতুন নতুন ভাই আমাদের কাছে আপডেট আছে।
এই আইটেমটা আসলে প্রথম দেখালাম ভাই, দেখেন সুন্দর আইটেম। আচ্ছা আচ্ছা। হুম
কারণ হচ্ছে যে ভাই আমরা এই যে আবার এই কার্টুনটা দেখেন, এই যে কার্টুনের মাঝে দেখেন 1 টাকা থেকে শুরু করে আমাদের কাছে সকল ধরনের আইটেম আছে। এগুলো 5 টাকা পিস কিনা পড়ে, 2 টাকা পিস কিনা পড়ে, 2.5 টাকা পিস কিনা পড়ে, 1 টাকা পিসের মালও আছে, আপনি চাইলে ওইভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে এই বাতি জ্বলে এই আংটিটা, এই যে এইটা তো বাতি জ্বলে, এই যে একজন হকার চাইলে এই মালটা দিয়ে শুরু করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ভাই বাহ
আজকে একজনের 2 বক্স মাল নিছে, এই যে আজকে একজনের 2 বক্স মাল নিছে, শুধু অনলি 2 বক্স।
বাহ সুন্দর তো ভাই,
উনি বলে যে ভাই আমি দেখি আগে যদি চলে, তাহলে আপনি দেখেন, আপনিও নিয়ে দেখেন যে আপনি যদি ব্যবসা করার নিয়ত থাকে, আপনি এটা 2 বক্স নিয়ে 3 বক্স নিয়ে ব্যবসা শুরু করে দেন।
শুরু করে দেখেন,
ব্যবসা শুরু করলে আপনি বুঝতে পারবেন যে ব্যবসাটা কিভাবে কমে। এটা 14 টাকা পিস কিনে আপনি 50 টাকা 30 টাকা অনায়াসে, হ্যাঁ জি অনেক সবগুলাতে লাইট জ্বলবে, এই যে সবগুলাতে লাইট জ্বলবে, এই যে সবগুলাতে, জি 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 মেলাতে মাহফিলে বাজারে ঘাটে একদম, জি একদম মানে আপনি রাত্রেবেলা একদম জ্বলাই দিবেন, একটা জ্বলাই একটা মোচড়ে বসে থাকবেন, দেখা গেছে অনায়াসে মাল চলতে থাকবে।
সব লাইট জ্বলবে, সব লাইট জ্বলবে। চমৎকার ভাই, ওকে। মেলাতে মাহফিলে ভালো চলবে ভাই, তো সব চলবে।
এই যে এইভাবে বাড়তে চলবে, জি 30 টাকা 40 টাকা সেল করা সম্ভব।
ওকে, বাচ্চাদের পছন্দের আইটেম, 30 টাকা 40 টাকা সেল করতে পারবে।
এগুলো মাত্র 14 টাকা পিস কিনা পড়ে আপনি।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
জি এগুলো হচ্ছে আপনার এই টপ গুলো দেখেন, টপের ডিজাইন আছে অনেক। এরপরে হচ্ছে ভাই এই যে এখানে এখানে কম্বো গুলো দেখা দিই একটু, কম্বো গুলো দেখালে বুঝতে পারেন।
হুম হুম
এই যে এগুলো হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকার কম্বো সেট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র অনলি 90 টাকা।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার এই যে এটা আছে এটা হচ্ছে 90 টাকা, এই যে এটা হচ্ছে 90 টাকা।
হুম ঠিক আছে।
আবার এই যে এই মালটা আছে 90 টাকা।
হুম
এরপরে হচ্ছে আপনার এই যে এই প্রজাপতিটা হচ্ছে 90 টাকা। এগুলো চাইলে অনলাইন কালেকশন, আপনি যে একটা পেজ আপু, কোনো আপু যদি একটা পেজ খুলে যদি আপনি যদি করেন, আপনি এটা দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন, সমস্যা নেই।
হুম ওকে, 100 টাকা করে,
এই যে এগুলো হচ্ছে 100 টাকা, এগুলো অনলি 100 টাকা। জি আমরা রেটে রেটে মাল দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আপনার 80 টাকা সেট, 80 টাকা সেট, এগুলো 80 টাকা সেট, পুরো সেট 80 টাকা।
মানে 80 টাকা পুরো সেট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এমন করে ধরেন আমাদের কাছে আরেকটা মাল আছে ক্যারি করার মতো, এখানে ক্যারি করার মতো ইয়ে, এই আর ক্যারি করার মতো একটা জিনিস আছে, এই যে এটা একদম মানে ব্যাগ, কলেজ ব্যাগ যেটা বলে আর কি।
হুম,
আপনি কোথাও আসা যাওয়ার মাঝে বা জি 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 বা কোনো বাচ্চা যদি কোনো অনুষ্ঠানে যায়, অনুষ্ঠানে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাচ্চাদের পছন্দের আইটেম। ওকে ভাই,
তো এটা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
তারপরে পুলি ব্যাগ।
এরপর হচ্ছে আমাদের তুলি ব্যান্ড, এই যে এখানে তুলি ব্যান্ড আছে অল্প, একদম সীমিত। এগুলো হচ্ছে আপনার 1 টাকা পিস বিক্রি করবেন, আপনি 20 পিসের দাম 20 টাকা বিক্রি করুন, মাত্র 6 টাকা কিনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 2 টাকা, এগুলো 60 পয়সা পিস কেনা পড়ে, 70 পয়সা পিস কেনা পড়ে, এমন, ঠিক আছে।
ওকে।
এগুলো টপ তো দেখা যায়, এগুলো চুড়ি, এই যে এগুলো চুড়ি আছে বাচ্চাদের চুড়ি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চুড়ি, বাচ্চাদের চুড়ি, এটা তো 5 টাকা
এগুলো হচ্ছে আপনার জি, এগুলো 100 টাকা বক্স, আর ওটা হচ্ছে 220 টাকা বক্স, জি 220 টাকা বক্স।
3 টাকা 4 টাকা কিনা পড়ে। আচ্ছা,
এগুলো আছে ক্লিপ, আমাদের কাছে এই যে ক্লিপ আছে, এগুলো 6 টাকা, 6 টাকা পড়ে পাতা, জি চায়না ক্লিপ, এগুলো 6 টাকা পাতা পড়ে, আপনি অনায়াসে 20 টাকা বিক্রি করা সম্ভব।
4 কিলো না ভাই?
এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো আছে আপনার <clears throat> 8 টাকা সামথিং কিনা পড়ে, অনায়াসে আপনি 20 টাকা বিক্রি করা সম্ভব।
ও
এটা মাত্র 16 পয়সা পিস কেনা পড়ে।
16 বছর। ভাই আর কিছু আইটেম কালেকশন দেখিয়ে দেন ভাই।
এই যে আমাদের কাছে এদিকে দেখেন এই কালেকশন গুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, শীতের সকল আইটেম আছে দেখেন।
আমি তো প্রথমে বললাম যে আমাদের কাছে শীতের সকল আইটেম আছে, 60 টাকা পিস মাত্র, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা
এটা হচ্ছে 8 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার চুলের ভিটামিন 3 টাকা সামথিং, এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস, এগুলো আছে 5 টাকা পিস মাত্র।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে আপনার 15 টাকা পিস, এই যে এগুলো 15 টাকা পিস।
হুম, ওকে,
এই মালটা আগে আমরা 300 টাকা বিক্রি করছি, এখন মাত্র অনলি আপনার 260 টাকা, 260 টাকা ডজন, মানে 22 টাকা।
আচ্ছা, 70 ডজন। আচ্ছা আচ্ছা
এগুলো আছে 300 টাকা। এই যে এগুলো স্টিকার দেওয়া আছে, এই যেগুলো 40 টাকা, বিভিন্ন ধরনের মাল আছে। যেগুলো আছে 13 টাকা পিস কিনা পড়ে, এগুলো আছে 20 টাকা পিস কিনা পড়ে, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আয়না আছে, আয়না 5 টাকা পিসের আছে, এই যে 5 টাকা পিস আয়না, মাত্র 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস আয়না।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
জি, এমন করে ধরেন আমাদের কাছে সকল ধরনের আইটেম আছে। ফেস পাউডার আছে, এই যে লিপস্টিক আছে, ব্রাশ আছে, এই যে ব্রাশটা আছে, ব্রাশটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আইলেস আছে, এই যে চোখের আইলেস আছে, আইলেসও নিতে পারবেন।
হুম হুম হুম,
এই যে এগুলা ধরেন, এরপরে শেডো আছে আমাদের কাছে, এই যে শেডো আছে, এই যে 90 টাকা পিস।
ওকে, হুম হুম,
এর লুজ পাউডার আছে, লুজ পাউডার, এই যে এগুলো আছে ব্যানানা ইয়ে লিপ জেল আর কি, লিপ জেল আছে, ব্যানানা, অ্যালোভেরাটা আছে।
আচ্ছা, হুম
এই যে চাইলে আপনি এইভাবে নিতে পারবেন, এই যে এগুলো সব নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার লিপস্টিক, এই যে 24 ঘন্টার লিপস্টিকটা আছে, এই যে 24 ঘন্টার লিপস্টিক আপনি চাইলে এগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে আনকমন একটা মাল, এগুলো পেজের মাল, এই যে এগুলো পেজে চলে, এই যে এগুলো অনেক খুব সুন্দর, আপনি চাইলে এগুলো নিতে পারেন।
বাহ, শ্যাডো, আচ্ছা, ঠিক,
মেকআপ আছে আমাদের কাছে, মেকআপ বড় ছোট সব সকল ধরনের আইটেম আছে।
হুম হুম, আচ্ছা,
এরপরে এখানে দেখেন, এখানেও অনেক ধরনের আইটেম আছে। আপনি A to Z আমাদের কাছে আসলে ইনশাল্লাহ কোনোটা মানে যে বাদ যাবে এমন কিছু না।
হুম হুম,
একটা দোকান সাজাতে যত আইটেম লাগবে 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
সব কিছু পেয়ে যাবে। হুম হুম।
আমি বলবো যে জি
ভাই 1 লাখ টাকার মাল আপনার দোকান থেকে নেবো, আর আপনার উপরে যারা দোকান রয়েছে তাদের তুলনায় আপনার কাছে কি 10,000 কম পাবো কিনা, বা 5,000
1 লাখ টাকার মাল নিলে 10,000 টাকা কম পাবে জি চকের থেকে।
এই চকে থেকে?
আমি চ্যালেঞ্জ দিলাম।
আর জেলা শহর থেকে
আর যদি আপনি যদি চ্যালেঞ্জে যদি কোনো ত্রুটি হয় তাহলে আপনি রবিউল ভাই বললেন যে ভাই আপনি কথার কাজে অ্যাকুরেট হলেন না,
তো মিনিমাম 15-20 হাজার টাকা সেভ পাবেন,
15-20 হাজার কেন আরো বেশি ভাই।
আরো বেশি সেভ পাবেন।
কারণ হচ্ছে যে তারা তো আমাদের থেকে এটা নেয় 200 টাকা, তারা বিক্রি করে 300 টাকা, 300 টাকা।
20 টাকা, 20 টাকা, 30 টাকা লাভ করে বিক্রি করার।
জি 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 জি। তো এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে।
ভাই কত টাকার মাল বর্তমানে কুরিয়ারে পাঠাচ্ছেন ভাই?
জি সকল ধরনের আইটেম এই যে এগুলো আছে আপনার চেনের আইটেম, এই যে এগুলো আমাদের এই যে লকেট সেট সব ধরনের আইটেম আছে, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কত? আচ্ছা আচ্ছা, মানে
আমার কথা হচ্ছে যে আপনারা আসেন, দেখেন, ব্যবসা করেন, ব্যবসা কিভাবে করবেন না করবেন এটা বুঝতে পারবেন।
কত টাকার মাল বর্তমানে কুরিয়ার পাঠাবেন?
আর আমাদের কাছে এখানে যত আইটেম আছে সকল ধরনের মাল যদি একটা একটা দুইটা করে নেন বা আইটেম মিলে নেন তাহলে আপনি 1-1.5 লাখ টাকা মানে আমাদের এখানে বিল হবে।
সর্বনিম্ন কি আপনি 10,000 টাকা?
সর্বনিম্ন আপনি 10-20 হাজার টাকা যা লাগে, আপনি 30,000 40,000 50,000 ভাই আপনার মাল যদি দোকানে থাকে অবশ্যই কাস্টমার আসবে, মাল যদি দোকানে না থাকে তাহলে তো কাস্টমার আসবে না।
ভাই অনেকে হারুন ভাই অনেকে প্রথম পর্যায়ে টেস্ট করার জন্য 5,000 নিতে চায়, দেখি আগে হারুন ভাই মাল যেভাবে চাচ্ছে সেভাবে দিচ্ছে কিনা।
জি হ্যাঁ ওটা দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
অনেকে তো এরকম হয়েছে ভাই, আপনার কাছে অনেকে প্রথমে নিয়েছে 5,000, সে কি প্রথম 5,000 নেওয়ার পরে 50,000 নিচ্ছে না?
অনেকে জি অবশ্যই 50,000 নেয়, 30,000 নেয়, 1 লাখ নেয়, আরো বেশিও নেয়, বুঝেন কথা। এটা তো আমরা পাইকারি সেল ভাই, এটা তো আমরা পাইকারি করতেছি ভাই।
সুতরাং প্রথম পর্যায়ে আপনি নেবেন। আচ্ছা আচ্ছা
এখানে তো আর আমরা খুচরা ব্যবসায়ী না যে না আপনি আমার থেকে একবারে নিছেন পরবর্তীতে, কিন্তু এটা তো আমরা ক্ষতি। যদি আপনি প্রথমে যদি আপনি আমার থেকে 1 লাখ টাকার মাল নিয়ে যদি আপনি যদি আর খোঁজ খবর না নেন আমার, বা আমি যদি আপনারা যদি দিই খোঁজ খবর, তাহলে আপনি যদি রেসপন্স না পান তাহলে দেখা যাচ্ছে এটা আপনার ক্ষতি, আমার কোনো ক্ষতি নেই ভাই।
আচ্ছা, ইয়েস
কারণ হচ্ছে যে আপনি যদি আমার সাথে মহব্বত রাখেন, আপনি আমার থেকে 1 লাখ টাকার মাল নিছেন, আপনি আরো 5 লাখ টাকার মাল আমার থেকে নিতে পারবেন।
ইয়েস,
এটা হচ্ছে আপনার রাইট সিদ্ধান্ত। আর যদি আপনি যদি আমার সাথে যোগাযোগ না করেন বা ভাই বন্ধুর হিসাব না রাখেন তাহলে তো দেখা গেছে আপনি এটা আপনার ক্ষতি, আপনি তাহলে 50,000 টাকার মালও পাবেন না। পুরো মার্কেটে কি আপনার বাকি দিবে বা আপনার কোনো কিছু দিবে বা আপনি কোনো সহযোগিতা পাবেন না, কি পাবেন না। কারণ হচ্ছে যদি আপনি যদি আমাকে বলেন, আপনি যদি রবিউল ভাই আপনি যদি আমাকে বলেন হারুন ভাই আমি আপনার থেকে মাল নিছি 50,000 টাকার, এখন আপনি যদি আমার যদি এখন ধরেন আমার গাড়ি বানান, এখন আপনি আমার 500 টাকা দেন, এখন আমি কি না করতে পারবো বলেন ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বুঝতে পারছি ভাই।
এই কথাটা যদি আপনার অন্য দোকানে যাই বলেন যে ভাই আপনি আমার 500 টাকা দেন, তাহলে উনি কি বলবে আপনাকে বলেন?
সমস্যা সম্পর্কটা গুরুত্বপূর্ণ,
তো এটা হচ্ছে যে সম্পর্ক, সম্পর্ক যদি তৈরি হয় দেখা যায় ইনশাল্লাহ 500 টাকা 1000 টাকা এটা কোনো ব্যাপার না, কিন্তু দেখা যায় আপনি সম্পর্কটা তৈরি করতে হবে। আপনি একবারের জায়গায় 10 বার আসবেন, আপনি আমার কাছে আসে খুঁটিনাটি জিনিস বলবেন যে ভাই কি সমস্যা হয়েছে না সমস্যা হয়েছে। আপনার যদি 10 টাকা কম হয় বা 10 টাকা যদি আপনি 15 টাকা আরো কমানোর দরকার হয়, দেখা যায় আমি কমাই দেবো ভাই। আপনি কথার কাজে অ্যাকুরেট রাখলে আমি যদি 10 টাকার মাল যদি আপনারা যদি 8 টাকা দিয়ে দিই বা 5 টাকা দিয়ে দিই তাহলে তো আপনার জন্য ভালো, এটা হচ্ছে কথা। তো আমি বলবো যে পুরো ভিডিও তো যারা দেখতে আছেন এখন পর্যন্ত অনেক কিছু বুঝতে পারছেন বা অনেক কথাই বুঝতে পারছেন বা অনেক কথাই শুনতে পারতেছেন।
তাহলে অনেক কিছু পাবেন, জানতে পারবেন।
তো যাই হোক, আমার কথা হচ্ছে যে ভাই হাসি মুখে আমিও বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। তো সকলের দাওয়াত রইলো, একটা কফি দাওয়াত রইলো যদি কিসমতে থাকে তাহলে। আর সবাই চকবাজার এসে অন্তত আর হারুন ভাইয়ের কাছে এসে অন্তত বলবেন যে ভাই আপনার ভিডিওটা দেখছি আমি, আপনি বলছিলেন একটা কফি খাওয়াবেন, ইনশাআল্লাহ আমরা আপনার যদি রিজিকে যদি থাকে অবশ্যই আমি কফিটা খাওয়াবো।